আধুনিক যুদ্ধক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার দিন দিন বাড়ছে এবং রাশিয়া এই ক্ষেত্রে একের পর এক নতুন মাত্রা যোগ করছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত এবং ভয়ঙ্কর আবিষ্কার হল ল্যানসেট-ই ড্রোন। এই ড্রোনটি রাশিয়ার সামরিক কৌশলকে সম্পূর্ণভাবে বদলে দিয়েছে এবং একে গেম চেঞ্জার হিসেবে অভিহিত করা হচ্ছে। ভ্লাদিমির পুতিনের নেতৃত্বে রাশিয়া এই প্রযুক্তির মাধ্যমে যুদ্ধক্ষেত্রে নতুন এক যুগের সূচনা করেছে। ল্যানসেটই হল একটি কামিকাজে ড্রোন, যা রাশিয়ার সামরিক শিল্পের একটি উল্লেখযোগ্য উদ্ভাবন। এটি উচ্চগতিসম্পন্ন, নির্ভুল এবং স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্যবস্তুকে শনাক্ত করতে সক্ষম। এই ড্রোনটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে শত্রুর গুরুত্বপূর্ণ স্থাপনা, ট্যাঙ্ক, আর্টিলারি সিস্টেম এবং এমনকি বিমান ধ্বংস করার জন্য। এর আকৃতি ছোট এবং হালকা, যা এটিকে শনাক্ত করা কঠিন করে তোলে। ল্যানসেট-ই ড্রোনের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এর আত্মঘাতী ক্ষমতা। এটি সরাসরি লক্ষ্যবস্তুর উপর আঘাত হানে এবং বিস্ফোরিত হয়। ল্যানসেট-ই ড্রোনের প্রযুক্তিগত দক্ষতা এটিকে অনন্য করে তুলেছে। এটি জিপিএস এবং গাইডেড সিস্টেমের মাধ্যমে পরিচালিত হয়, যা এটিকে অত্যন্ত নির্ভুল করে তোলে। ড্রোনটির সর্বোচ্চ গতি ঘন্টায় তিনশো কিলোমিটার এবং এটি চল্লিশ কিলোমিটার পর্যন্ত পাল্লায় আক্রমণ চালাতে পারে। এটি মূলত স্থল, বায়ু এবং জলপথের বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য ডিজাইন করা হয়েছে। এতে একটি শক্তিশালী ওয়ারহেড রয়েছে, যা শত্রুর যানবাহন এবং স্থানকে ধ্বংস করার জন্য যথেষ্ট। এছাড়াও ল্যানসেট-ই ড্রোনের স্বয়ংক্রিয় টার্গেটিং সিস্টেম এটিকে যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কার্যকর করে তুলেছে। ইউক্রেন যুদ্ধে এই ড্রোনের ব্যাপক ব্যবহার দেখা গেছে। এটি ইউক্রেনের আর্টিলারি সিস্টেম, ট্যাঙ্ক এবং যোগাযোগ নেটওয়ার্ককে ধ্বংস করতে সক্ষম হয়েছে। এটি উচ্চ বিস্ফোরক, এইচ ই ফ্র্যাগমেন্টেশন এবং শেপড চার্জ ওয়ারহেড সহ বিভিন্ন ধরনের ওয়ারহেড বহন করতে পারে। ড্রোনটির গাইডেন্স সিস্টেমস, অপটিক্যাল ইলেকট্রনিক এবং টিভি গাইডেন্স ইউনিট রয়েছে, যা টার্মিনাল ফেজে নিয়ন্ত্রণে সহায়তা করে। ভ্লাদিমির পুতিন ল্যানসেট-ই ড্রোনকে রাশিয়ার সামরিক শক্তির প্রতীক হিসেবে উপস্থাপন করেছেন। তিনি এই প্রযুক্তিকে রাশিয়ার প্রতিরক্ষা শিল্পের একটি বড় সাফল্য হিসেবে দেখছেন। বিশেষজ্ঞরা মনে করছেন ল্যানসেট-ই ড্রোন আধুনিক যুদ্ধের চেহারা বদলে দিতে পারে। এর মাধ্যমে ছোট এবং সস্তা ড্রোনগুলি যুদ্ধক্ষেত্রে বড় বড় অস্ত্রর চেয়েও বেশি কার্যকর প্রমাণিত হচ্ছে।
রাশিয়ার প্রতিরক্ষা রপ্তানি সংস্থা রোসোবোরন এক্সপোর্ট দ্বারা এটি আন্তর্জাতিক বাজারে প্রচারিত হচ্ছে। সম্প্রতি অ্যারো ইন্ডিয়া দু হাজার পঁচিশ প্রদর্শনীতে রাশিয়া প্রথমবারের মতো ল্যানসেট-ই লোটারিং মিউনিশন সিস্টেম প্রদর্শন করছে, যা আন্তর্জাতিক বাজারে রাশিয়ার প্রতিরক্ষা রপ্তানি সম্প্রসারণের প্রচেষ্টার অংশ। Bangla affairs news desk.